আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আবারও নতুন একটি ভ্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে ভিডিও শুরুতেই বলে নিচ্ছি, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। দেন যারা হচ্ছেন আমার চ্যানেলে নতুন আর চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আপনাদের ভালো লাগা ও মন্দ লাগা আমার সাথে কমেন্ট করে শেয়ার করবেন। তো সকাল সকাল এখানে হচ্ছে চা আর পরোটা নিয়ে বসেছি। এরাদের আব্বু অলরেডি অফিসে চলে গিয়েছে, আর এরাদ হচ্ছে ঘুমাচ্ছে, এরাদকে এখনও তুলিনি আজকে। তো একা একা ভালো লাগতেছিল না, চিন্তা করলাম তাহলে পরোটা এরাদের আব্বুর জন্য বানানোর টাইমে হচ্ছে আমাদের জন্য বানিয়ে রেখে দিয়েছি, জাস্ট ভাজে নিই আর কি। তো এখন আমার জন্য ভেজে তারপর চা বানিয়ে নিয়ে এসেছি, আর এরাদ উঠলে এরাদকে এরাদেরটা ভেজে দিব। তো দেখতেই পাচ্ছেন আজকের দিনটা অনেক সুন্দর, ভালো লাগতেছে। আমার কাছে এমন দিন অনেক ভালো লাগে, মানে হালকা রোদ বাট বৃষ্টি বৃষ্টি ভাব আর কি। এখন বসে বসে নাস্তা শেষ করব। আর আজকে হচ্ছে জাস্ট একটা তরকারি রান্না করে রেখে দিব, কারণ বাসায় অনেক কাজ। কয়েকদিন ধরেই হচ্ছে বাসায় চলে যাওয়ার প্রস্তুতি চলতেছে, আর এই জন্যই হচ্ছে অনেক ব্যস্ততা, আর এভাবেই আর কি। তো যাই হোক, ঘুম থেকে উঠেই বিফ ভিজিয়ে রেখেছি, আজকে জাস্ট বিফ ভুনা করে রেখে দিব। আর এমনিতেও ফ্রিজে আমরা ডাল আছে গত দিনের, তো সেই ডাল তো আছেই, জাস্ট এখন বিফ ভুনা করে রেখে দেবো আর কি, তাহলেই হবে। আর আমরা যেহেতু বাসায় মাত্র তিনজন মানুষ, আমাদের এতটুকুতেই হয়ে যায়। আর প্লাস দেখা যায় যে অনেক সময় তরকারি থেকেও যায়, ফ্রিজে রাখতে হয়। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, তারপর আদা রসুন ছিলে নিয়েছি, এখানে দেশি রসুন নিয়েছি, আদা ফ্রিজ থেকে নিয়ে তারপর হচ্ছে ছিলে কেটে নিয়েছি। এটা এখন ব্লেন্ড করব, না হলে পাটায় বেটে নেব। ইনস্ট্যান্ট মশলাটা বেটে দিলে হচ্ছে মনে হয় তরকারির ফ্লেভারটা ভালো আসে আর কি। তো আমি এখানে প্যান বসিয়ে এর মধ্যে গরম মশলা আগে টেলে নিয়েছি, তাহলে ভালো একটা ফ্লেভার আসে আগে টেলে নিলে, সেজন্য আগে টেলে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দেন হচ্ছে এখন দিয়ে দিচ্ছি মেথি। আর আজকে হচ্ছে আর মেখে বসাবো না, আজকে মশলা কষিয়ে তারপর হচ্ছে বিফ রান্না করব। যেহেতু ভুনা করবো আর কি, একটু সময় নিয়ে করব। এই পর্যায়ে আমি বাটা মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা আমি হচ্ছে পাটায় বেটে নিয়েছি, আর ব্লেন্ডার ইউজ করিনি। আর আমার যেহেতু হ্যান্ড ব্লেন্ডার, দেখা যায় যে মশলা বেশি না নিলে ভালো করে পেস্ট হয় না আর কি। তো অল্প কিছু মশলা যেহেতু নিয়েছি, এটা আমি পাটায় বেটে নিয়ে নিয়েছি। আর এই তো এখন মশলাটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। যেহেতু আমি এখন গুঁড়া মশলা অ্যাড করব, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই পানিটা আগে অ্যাড করে দিয়েছি।
এখন হচ্ছে আমি এখানে একে একে সবগুলি গুঁড়া মশলা অ্যাড করব। তো প্রথমে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, দেন হচ্ছে মরিচ গুঁড়া দিব। আর বিফের মধ্যে হচ্ছে হলুদ মরিচ সম পরিমাণে আমি দিই না, আমি মরিচ গুঁড়াটা অলওয়েজই দেখা যায় যে অনেকেই ঝাল অনুযায়ী দেয়, তো আমি একটু বেশি দিই যেহেতু বাসায় ঝালটা একটু বেশি খাওয়া হয়, তো মরিচ গুঁড়াটা একটু বেশি অ্যাড করা হয় আর কি। দেন ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, এইসব মশলাই তো অ্যাড করা হয় এই আর কি। সে যাই হোক, আপনারা কি আমার হে সাবা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। না আমি আবারও কমেন্টে হচ্ছে আমার চ্যানেলের লিঙ্কটা পিন করে দিয়ে দিব। এখন এই পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে মশলা কিন্তু দেখতে পাচ্ছেন সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। আবারও এখানে অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটা আমি কষানোর জন্য রেখে দিব কিছু সময়, আর ভালো করে কষিয়ে নিব যাতে মশলাটা যত বেশি কষানো হবে ততই কিন্তু তরকারির টেস্টটা ভালো আসবে। সেই জন্য হচ্ছে একটু সময় নিয়ে আমি কষিয়ে নেব। মশলা কষানো শেষ হয়ে গেলে আমি এখন এই পর্যায়ে বিফটা অ্যাড করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এরপর হচ্ছে এই বিফটা ভালো করে কষিয়ে সিদ্ধ করে নিয়ে দেন হচ্ছে আবার আলুটা দিয়ে আবারও মশলার বিফের সাথে ভালো করে কষিয়ে সিদ্ধ করে নিব। তো এভাবে হচ্ছে যেহেতু অনেকটা সময় ধরে সিদ্ধ করা হবে, কষানো হবে, তো এভাবে তরকারির টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। আর এই তো এখন হচ্ছে আমি এটা ঢাকনা দিয়ে তারপর সিদ্ধ করার জন্য রেখে দেব। আর অনেকেই হচ্ছে আলুটা একসাথে অ্যাড করে দেন, যেমন আমার আম্মু কিন্তু বিফ বা চিকেন যাই রান্না করেন আলুটার সাথে অ্যাড করে দিয়ে দেন। তো আমার মনে হয় যে এভাবে দিলে আলুটা একটু বেশি নরম হয়ে যায়। আমার মনে হয় আলুটা পরে দিলে যদি সিদ্ধ হোক ভালো মতো, বাট একটু শক্ত শক্ত থাকলেই ভালো লাগে, বেশি নরম হলে আলু আমার খেতে ভালো লাগে না। এই হচ্ছে অবস্থা। আর মাঝে মধ্যে আমি ঢাকনা উঠে ভালো করে নেড়ে চেড়ে দিব যাতে পাতিলের তলায় লেগে না যায় আর মশলা পুড়ে না যায়। যেহেতু এখানে মশলা অনেকটা অ্যাড করা হয়েছে, অবশ্যই খেয়াল করে রাখতে হবে যাতে মশলা পুড়ে না যায়, না হলে কিন্তু ফ্লেভারও নষ্ট হয়ে যাবে, পুরো একটা গন্ধও করবে। তো এরপর যে হচ্ছে আমি আলুটা অ্যাড করে দিচ্ছি, দেন ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটাকে আবারও আমি ঢাকনা দিয়ে তারপর হচ্ছে কষানোর জন্য রেখে দিব। আমার হেই সাবা চ্যানেলটা কিন্তু আগে ইরাদের নামে ছিল, ইরাদ দি বস বেবি। তো ওই চ্যানেলটাই কিন্তু আমি নাম চেঞ্জ করে হেই সাবা দিয়েছি। আর অনেকেই ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, আর যারা যারা করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে এখন আমি ওই চ্যানেলে শর্টস আপলোড করতেছি। নেক্সটে হচ্ছে ইনশাল্লাহ সামনে আর কি কয়েকদিন পর থেকে বা 1-2 মাস পর থেকে আমি ওইটাতে লং ভিডিও আপলোড করা শুরু করব।
তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার কিন্তু রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এটাকে আমি আরও একটু সময় ঢাকনা দিয়ে জাল হতে রেখে দেব। আর এভাবেই হচ্ছে পরে রান্নাটা শেষ হয়ে গেলে দুপুরে খাওয়া দাওয়া করে নেব এরাদের আব্বু আসার পর। আজকে হচ্ছে দুপুরে অনেক কাজ করেছি, খাওয়া দাওয়া কিন্তু অলরেডি শেষ। আর এসব দুপুরে ধুয়ে রেখে দিয়েছিলাম রান্নার পরে। এগুলো হচ্ছে আমার কিচেনের রেখে সব কিছু, এখানে হরেক মাল আর কি। তো যাই হোক, টুকিটাকি এখানে সব কিছু আছে, আরও অনেক কিছু আছে ধুইতে হবে। আর যেহেতু ও এখান থেকে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, তো অবশ্যই সব কিছু পরিষ্কার করে ধুয়ে গুছিয়ে নিতে হবে। আর ট্রান্সপোর্টের টাইমে, যাতায়াতের টাইমে দেখা যায় যে অনেক সময় এই টুকিটাকি জিনিস হারিয়ে যায় বা পড়ে যায়, সেই জন্য ছোটোখাটো জিনিস যা আছে সব কিছু হচ্ছে আমি গুছিয়ে নিচ্ছি। দেন আমি চালের জন্য কিন্তু ড্রাম নিয়েছিলাম না, বালতি কিনেছিলাম ঢাকনা সহ। সেই বালতিটাও কিন্তু আমি ধুয়ে নিয়েছি। বালতিটার মধ্যে সব কিছু হচ্ছে শুকিয়ে পরিষ্কার করে ঢুকিয়ে রেখে দিব। আর এভাবেই হচ্ছে অল্প অল্প করে সব কিছু গুছিয়ে নিচ্ছি, এতে হচ্ছে সুবিধা হবে নেয়ার টাইমে। আর এখানেও হচ্ছে টেবিলের মধ্যেও কিন্তু অনেক কিছু ধুয়ে রেখে দিয়েছি। আর হচ্ছে কিচেনেও কিছু রেখেছি ধুয়ে, আরও অনেক কিছু আছে। রেকটা কিন্তু সম্পূর্ণ খালি হয়নি। আবার এই যে আমার ব্ল্যাক কালারের যে রেকটা আছে বা শেলফটা আছে, এটার জিনিসগুলো কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো একদিনেই তো সব কিছু ধোয়া পসিবল না, একদিনে যতটুকু পসিবল ততটুকুই করতেছি আর কি। আর ততটুকুই ধুয়ে এখানে রেখে দিয়েছি। আর সন্ধ্যার দিকে হচ্ছে এরাদের আব্বু সব কিছু গুছিয়ে রেখে দিবে, আমি মুছে মুছে দিব আর ও হচ্ছে গুছাবে।
এটা কি শুকনা যেটা রাখছো? আমি কিন্তু পজ মারি।
এরকম তো অনেকগুলো আছে।
হ্যাঁ, ওগুলো ধুই নাই, একটাই ধুইছি। এটা ঢাকনা ধুইছি নাকি এটাও I doubt. তুমি ভিজাগুলা দাও না, ওর হাত দিয়ে ভিজাগুলা দাও, আমি মুছি।
এই দুইটা দাও আমারে, এটা আমারে দাও। একটা মুড়ার দরকার ছিল, আমি এভাবে কতক্ষণ বসে থাকবো? মুড়াটা নাই। কাজ করলে পরে আমার লিগে আনছো, আমার জন্য আনছো? হ্যাঁ।
দাঁড়া দাও, বসো তুমি বসো। আনছি তে তোমার পোলা না।
Thank you for your special mura.
বসো রায়হান, বসো।
এটাতে আমি বসে থাকবে না কিছু।
এটা তুমি বসো, এটা নিয়ে যাও, বিন ব্যাগটা নিয়ে যাও।
এটা ভাঙা না কেন? ভাঙা না?
তুমি তো ছোট মোটো, তাই তুমি ছোট বাবু, ছোট বাবু তুমি।
ও
তোমার কিছু দিছিলাম, তুমি কি মুছে তোমার কাছে রেখে দিবা?
ও আমি তো মুছে আমার কাছেই রেখা দিচ্ছি যে, নাও দাও।
এটা ভিজা কেন?
এখানে এই যে ধুয়ে রাখছিলাম,
ভিজা।
পানি পড়ছে।
নো। এভাবে লাগাইলে পরে ঢাকনা লাগাইতে পারবা যে, আলাদা রাখলে পরে তো ময়লা হয়।
ঢাকা আলাদা রেখে দেবো, স্পেস কম লাগবে। আরে বালতির ভিতরেই তো থাকবে,
ও আচ্ছা, পরে ঢাকনা যদি খুঁজে না পাই, ভাবছিলাম এক্সট্রা ঢাকনা থাকলে ফালাই দিব আর কি।
কি দরকার ফেলানোর?
আচ্ছা না,
আর ওই বাসায় যাওয়ার পরে মেলানোর পরে যদি এক্সট্রা থাকে তখন ফেলাই দিব। এরকম দুইটা দিছিলাম, ওই আরেকটা এখানে।
দেখছো আমি দিয়ে দিছি, এখন আমার একটা দোষ দিয়ে দিত যে আমি নিয়ে রাখা দিছি কোথাও।
ইয়েস, এটা তো এটা এটার মধ্যে আবার পানি বেশি, বুঝলাম না। এটা আমার কাছে দাও।
এটার ভিতর থেকে পানি পড়ে,
এটা না আমি দেখছিলাম।
কোথায় দেখছিলা?
এটার ভিতর থেকে পানি পড়ে যায়। আর টেবিলের উপরে যে কাচের গুলি আছে ওইসব
এগুলো ঢুকাইতে হবে, এগুলো উপরে
কাচের গুলো উপরে দিলে তো আরো ভাঙার সময় ই থাকবে।
কাছেগুলো আলাদা কিছু করতে হবে। ওই যে ছোট বালতি আছে না, ছোট বালতির মধ্যে
ও
হাতে করে নিয়ে যাবো গা, অটোতে টমটমে করে।
ওকে,
কাচের জিনিস রিস্কি,
তাহলে ওখানে ওই যে ট্রে গুলো আছে, যে দুইটা ট্রেগুলো ওইটাতে ঢুকায় ফেলো, ওগুলো তো বড়। ওই যে মেলামাইনের ট্রে আম্মুর সেট থেকে জানছিলাম,
এগুলো এখানে ঢুকাইলে তো হবে না, এটা গোল হবে না।
সাইড দিয়ে দিয়ে দিবা
দুইশো
কি? হ্যাঁ ধুসি হবে, হবে।
দেখবো না, যদি ঢুকে তাহলে
নিয়ে আসো, ওই যে ইসে স্ট্যান্ডে রাখছি ধুয়া।
না। এখন একটু মুছো এটা। Your come is very মুছো মুছি।
ওকে,
Sorry, I'm sorry.
এই যে এই দুটা মুছছি, দুটা নাও, এটা করে দাও।
বাবা।
তিনটা কি শুকনা?
ইয়েস, দেখা যাক।
আর ছোট জিনিস নাই যে, ছোট জিনিস ধোয়া হয় নাই। তুমি বললে এখন ধুয়ে দেই।
না, এখন দিতে হবে না, এগুলো এমনি এমনি রেখে দিব। এই দুইটা গেল এভাবে।
নয়টা নাও তোমার টুপি।
Thank you. Unicorn.
পুরাই।
তাইলে এখন এই জিনিসটা তো ভাঙ্গা যায় নাকি?
না, খোলা যায়, খোলা যায়, ভাঙা যায় না।
ইয়েস,
ভাঙা মানে কি? ভাঁজ করা। এটা খোলা যায়, এটা ভাঁজ করা যায় না।
ভাঙা মানে ভাঁজ করা, ভাঙা মানে ভাঁজ করা।
হ্যাঁ,
তাহলে আমি তোমার পা ভাঙ্গালাই,
এই যে দেখো, এই যে দেখো, আমি ভাঙ্গা দিচ্ছি, মানে ভাঁজ করছি।
আমি ভাঙ্গি। এটা মুছে দেব।
এটা খুললো না, এটা লাগাইতে অনেক কষ্ট।
মে হুনা
না, এটা খুললে ভাঙ্গি যাবে যে।
তোমার মুছতে কিছুদিন খুলো কেন?
পরে রেকটা যে ধুবো, ধুয়ে রেকটা খুলে ফেলবো, পার্ট পার্ট খুলে ফেলবো, খুলে পরে রাখবো কোথায়?
ইয়েস,
আগে তো বড় বড় পলিথিন ছিল, এখন তো নাই এত বড় পলিথিন।
বস্তার ভিতরে ঢুকাই ফেলবো। চালের বস্তায় ভরা,
ও হ্যাঁ,
চালের বস্তা একটা দুইটা চালের বস্তা কতগুলো এখানে।
হুম, ওকে, বস্তায় ঢুকাইও, কিন্তু বস্তায় ধোয়া জিনিস ঢুকাইলে আবার চালের গুঁড়া গুলো থাকে না, ময়লা ধুলা ধুলা।
এই চালের বস্তা একদম ক্লিন পরিষ্কার। এটা ভেঙে ফেলতাম।
না ভাঙ্গো না, এমনি ঢুকাইলো, ওটা খুললে আবার কষ্ট লাগে। না না, খুলতেই কত কষ্ট, লাগাইতেও কষ্ট, দরকার নাই। আর খুলতে যাই যদি ভাঙা যায় জিনিসটা নষ্ট হয়ে যাবে। রেখে দাও, এমনি রেখে দাও। Thank you, thank you.
okay, খোলা যেত যেটা চাপ দিতে খুলে।
না না, খুললেও না, থাক,
जैसा तुम्हारा मर्जी।
এইটুক জিনিসই কিছু হবে না।
ওকে,
আর কিছু মুছে দিব?
এই ঢাকনাগুলো বারান্দা। সরি,
এত দূরে ফালাইছো, তাইলে তো আমি এন থেকেই নিতে পারি।
দেখো গল্প করতেছে কি, আমার এটা করে না।
দেখছো, তোমার হাতের মধ্যে দিছি, তুমি ফালাই দিছো।
নো, আমি ভাবছি এটা দিয়ে তুমি ব্যথা পাবা,
নো, এগুলো শুকনা
কি জানি।
না,
ইস, এগুলো কাচের, এগুলো থাকুক, বা কাচের জিনিসের সাথে রেখে দিব ওগুলো।
এটাও ভিজা। দিই দিই,
এটা তো কাচের। ইস, ই আল্লাহ, নো, কি তার সমস্যা তোমার?
মাথায় বুদ্ধি আসবে।
হ্যাঁ, ঝুড়ি লাগালে বুদ্ধি আসে। হ্যাঁ,
এটারটা কই?
এটাটা এই রসুন রাখছিস
সরি, ওকে,
কোথায় গেল? এটাও তো কাচের।
ইয়েস।
নাও টাকনাটা নাও, এটা থাকুক, এটা তো কাজে লাগে।
এখানে কি একটু দিন থাকা চলে যাবে?
হ্যাঁ, এটা ঢুকানো যাবে না, তাই না?
এটা মনে ঢুকবে না, ভাঙা।
এই তিনটা
কোন তিনটা
মগ, তিনটা উপর দিয়ে ওগুলো বিছিয়ে রাখা যাবে না?
যেতে পারে।
এটা না হয় বের করে ফেলো।
ইয়েস, না,
এখন ওই যে ওইটা বিছিয়ে রাখা দাও, ওটা রাখা যাবে না? হ্যাঁ, এটা রাখলে ওগুলো রাখা যাবে না তো, ওগুলোই রাখা দাও, ওই তিনটা।
ইয়েস।
হ্যাঁ,
একদম পারফেক্ট। এখন
রেখে দাও,
এখন এই জিনিসটা
মুখ লাগাই দাও তাহলে, আর এই দরকার নাই, রাখা গেলে রেখা দাও যদি মুখ লাগানো যায়। তো মুছে দিই, তুমি ভিজাই রাখার প্ল্যান করতেছো? হ্যাঁ ঠিকই আছে, তাহলে সব কিছু মুছে দিয়ে আমার কি লাভ হইছে?
ইয়েস। আচ্ছা দেখো, এই যে রাখতেছি, হ্যাঁ, বেঁচে থাকার জন্য কি প্রয়োজন? পানির প্রয়োজন।
হ্যাঁ ঠিকই আছে।
Thank you.
আইসক্রিমের এটা ধুইছি কিন্তু এইগুলা ধুই নাই, স্টিকগুলা ধুই নাই।
Double thumbs up.
কেকগুলো নিবা না?
নিব তো।
এই ঘরে যা আছে সব নেব, বুঝছো?
হ্যাঁ, বুঝছি।
এটা লাগালে মুখ লাগানো যাবে কি?
না,
মুখ লাগানো যাবে, মুখটা তো উঁচা হয়ে থাকবে। এখানে আরো অনেক
মাঝখানটা তো এরকম।
দেখো তো লাগানো যায় কিনা। লাগাইছি।
দেখো তো কি করছো, এই জায়গাটা প্যাক করে লইছো, কাটা
এই হচ্ছে আপাতত অবস্থা,
আপাতত এখানে
তো আজকে ভিডিও এই পর্যন্তই। আমরা অনেক কাজ করেছি, অনেক দুষ্টুমি করেছি, এখন হচ্ছে বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগ মুহূর্তেও আপনাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, ভিডিওতে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর চ্যানেল দুটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালো লাগা মন্দ লাগা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আমাদের জন্য দোয়া করবেন।
বুঝছো?
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বুঝছি, কিন্তু
আচ্ছা আপাতত আমি ভিডিও অফ করি, bye.
Okay, bye, see you.